হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজ আমি একদমই সহজভাবে সুজি দিয়ে এরকম নরম তুলতুলে রসাজনক মিষ্টি তৈরি করব, তাও আবার একদমই ঝামেলা ছাড়া। এই মিষ্টিটা সুজি দিয়ে তৈরি করেছেন, যাকে খাওয়াবেন সে কখনোই বুঝবে না, এতটাই সহজ বানানো আর খেতে কিন্তু অনেক বেশি মজাদার ছিল। তো সুজির মিষ্টি তৈরি করার জন্য সর্বপ্রথমে এখানে আমি একটি প্যান বসিয়েছি আর প্যানে দিয়ে দিয়েছি এক কাপের মতো সুজি। এখন সুজিটাকে খুব ভালো করে এইভাবে নেড়ে ছেড়ে এক থেকে দু মিনিটের মতো আমি একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার ফ্লেম অবশ্যই কমিয়ে রাখতে হবে। কাঁচা সুজির যেন কোনো গন্ধ না থাকে এর জন্য কিন্তু অবশ্যই সুজিটাকে ভেজে নিতে হবে। এখন আমি এখানে এক বাটি পানি নিয়েছি, এক বাটি পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানির পরিবর্তে এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। তো আজকে আমি আর দুধ ব্যবহার করছি না, এখানে আমি পানি অ্যাড করেছি। পানিটা দেওয়ার পরে এইভাবে অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে খুব ভালো করে রান্না করে নিতে হবে। তো এইভাবেই আমি কিছুক্ষণ ধরে এটাকে রান্না করে নিয়েছি। যখন দেখবেন এটা ঘন হতে শুরু করেছে তখনই চুলার ফ্লেম অবশ্যই কিন্তু কমিয়ে দিতে হবে, আর নাহলে কিন্তু নিচে থেকে পুড়ে যেতে পারে। এই মিশ্রণটা রান্না করার জন্য আমার কিন্তু চার মিনিট সময় লেগেছিল। যেহেতু এটা সুজির মিশ্রণ, খুব বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো এইভাবে অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে রান্না করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। যখনই দেখবেন প্যানের গা থেকে এটা উঠে আসছে তখনই বুঝতে হবে হয়ে গিয়েছে। এখন আমি সুজিটাকে নামিয়ে একদমই ঠান্ডা করা যাবে না। যখন দেখবেন এটা কুসুম গরম আছে, এই পর্যায়ে খুব ভালো করে হাতে এটাকে আবারও একটু মথে নিতে হবে। তো এইভাবে সুজিটাকে খুব ভালো করে একটু মিক্স করেছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। সম্পূর্ণ দুধ একসঙ্গে দিচ্ছি না, আমি অর্ধেকটি দিয়েছি। দেওয়ার পরে এভাবে আবারও খুব মিক্স করেছি। তারপরে বাকি যতটুকু ছিল এতটুকু দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে এই মিশ্রণটাকে কিছু সময় ধরে একটু মিক্স করতে হবে, একদম যেন সুজির ভিতরে কোনো দানা না থাকে, এদিকটায় খেয়াল রাখতে হবে। এখন এখানে আমি ঘি অ্যাড করছি। এখানে আমি এক চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা দেওয়ার পরও আবারও খুব ভালো করে এটাকে একটু মিক্স করে নিতে হবে। তো এটা আমি প্রায় পাঁচ মিনিটের মতো এইভাবে মিক্স করেছি। এখন মনে হচ্ছে এটা আর বেশিক্ষণ মিক্স করতে হবে না, সুজিটা একদম মসৃণ হয়ে গিয়েছে। এখন সব শেষে আবারও ঘি দিয়ে খুব ভালো করে এটাকে আমি কিন্তু আবারও এটাকে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন অল্প অল্প করে হাতে নিব আর আমি মিষ্টির শেপগুলো দিয়ে দিচ্ছি। তো এক এক করে একই প্রসেসে আমি প্রত্যেকটি মিষ্টি তৈরি করে নিব।
আজকে এই সুজির মিষ্টিতে আমি কিন্তু কোনো রকমের কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা কিছুই ব্যবহার করিনি, একদমই ঝামেলা ছাড়া আজকে মিষ্টিটা তৈরি করেছি। এখন সম্পূর্ণ মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে, তারপরে চুলায় চলে যাচ্ছি। আগে থেকে কড়াইয়ে তেল বসিয়েছিলাম, তেলটা যখন হালকা গরম হবে এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো দিতে হবে। হাই হিটে তেল গরম করে কিন্তু মিষ্টি ভাজা যাবে না। যখন দেখবেন আপনি এটা হাত চুবিয়ে রাখতে পারছেন কিংবা আঙুল দিয়ে ধরতে পারছেন, তখনই কিন্তু আপনাকে মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। তো এইভাবে মিষ্টিগুলো দেওয়ার পরে চুলার ফ্লেম রোয়ের মাঝামাঝি রেখে আমি মিষ্টিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না মিষ্টিগুলো খুব সুন্দর একটি সোনালি কালার হয়ে যাচ্ছে এ পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিব। ভেজে আমি চুলা থেকে নামিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সম্পূর্ণ মিষ্টি ভেজে নিয়েছি। এখন আমি এখানে চিনির শিরা তৈরি করছি। এক বাটি দিয়েছি চিনি, এক বাটি চিনির জন্য দেড় বাটি পানি দিয়েছি, একটি এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য। তো চিনির শিরাটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো দেখতেই পারছেন অনেক বেশি সুন্দর ছিল, একদমই কোনো ফাটল ছিল না। এক এক করে মিষ্টিগুলো আমি সেই চিনির শিরাতে দিয়ে দিচ্ছি। এখন পর্যন্ত আমি চুলাটাকে অফ করিনি। তো সম্পূর্ণ মিষ্টি দেওয়া হয়ে গিয়েছে। এখন বন্ধ করে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো ফিরে আসলাম এক ঘন্টা পর। এক ঘন্টার ভিতরে কিন্তু সম্পূর্ণ শিরা স্যুপ করে নিয়েছে। এখন আমি মিষ্টিগুলোকে পরিবেশন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা সুন্দর ছিল। আমি একদম কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, একটি কালারও যেরকম এসেছে, আর মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, একদম নরম তুলতুলে হয়ে গিয়েছিল মিষ্টিগুলো। তো যখনই ফুটফাট করে আপনাদের মিষ্টি খেতে ইচ্ছে করবে, এরকম সহজভাবে একদমই ঝামেলা হবে না, চটপট করে এই মিষ্টিটা তৈরি করে আপনার বাসায় তৈরি করে খেতে পারবেন। খুবই মজাদার ছিল মিষ্টিটা। তো যদি ভিডিওটি দেখার পরে ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।